বিষয়টা আসলে একটু সহজ সমাধান হলে খুব ভালো হতো। মানে এত মানে আমরা তো আপনারা আমাদের দূরের কেউ না, আমরা তো সবাই এক পরিবারেরই। আপনি আমার সাথে কিছু করলেন, আমি আপনাকে আপনার খুব আমার খারাপ লাগলে আপনাকে আমি সাইডে নিয়ে বলবো ভাই এটা কি করলেন, কেন করলেন, মানে এটা নিয়ে এরকমই হয়ে যাওয়ার কথা ছিল। তারপর আমি জানি না কেন এত দূর আগালো। এবং আমি তাও বলবো, ধরেন আপনারাও আমার ভাই ব্রাদারের মতো, আমার যদি কোনো সংবেদনশীল কোনো ভিডিও চলে আসে, এটাও আপনারাও যদি একটু খেয়াল করে করেন তাও আমাদের জন্য উপকার হয়, এটাই বলবো আমি। মানে এটা আসলে দুই পক্ষের সহজ সমাধান হওয়া উচিত ছিল। আমাদেরও আপনাদের প্রতি সহনশীল হওয়া উচিত, আপনাদেরও একটু আমাদের প্রতি কেয়ারিং হওয়া উচিত, কারণ অনেক সময় আমাদের মেয়েদের ড্রেসে একটু ইয়া হয়। এটা আপনার যদি নিজের পরিবারের নিজের বোন মনে করে বা নিজের কাছের মানুষ মনে করে যদি একটু যত্ন সহকারে খেয়াল করে আপলোড করেন তাহলে আমাদের জন্য বেশ ইয়া হয়, এটা আমি বলবো। অবশ্যই এটা নারীর ক্ষেত্রে খুব সংবেদনশীল একটা বিষয়, এখানে আমি নারী হয়ে কখনো এটা বলতে পারি না যে এটা একতরফাভাবে এটা না, এটা অবশ্যই আমাকে এটা বলতে হয়। নারীর জন্য আপনাদেরও একটু চোখ কান খোলা রাখা উচিত এবং আমাদেরও উচিত এটা আমাদের নিজেদের মধ্যে সমাধান করা। এটা নিয়ে এত বড় একটা ইস্যুস করে একজনের চাকরি চলে যাবে, এটাও আসলে কাম্য না, এটা একদমই কাম্য না।
যে শাড়ি পরে একটা ছোট্ট ভিডিওর কারণে অভিনেত্রীদের কাছ থেকে অভিযোগ আসছে, পাশাপাশি যারা আসলে ডিরেক্টর রয়েছেন তাদের কাছ থেকে অভিনেত্রী থেকে শুরু করে কলাকুশলীদের একটা মান অভিমান চলে, মাঝে মধ্যে এগুলো শোনা যায়। এই বিষয়টা নিয়ে আপনি একজন অভিনেত্রী হিসেবে কিভাবে এই বিষয়গুলোকে দেখছেন?
আমি এটা একটু আগে বলেছিলাম, আপনারা হয়তো ওখানে ছিলেন না, এটার এই কথাগুলো বলা হয়েছে, তারা পেয়েছে হয়তো। আমি বলে
এবং আমি চাই সে একজন উদ্যোক্তা মানে হচ্ছে, সাপোজ আমি একজন ডিজাইনার, আমি উদ্যোক্তা, একজন পেইন্টার, আমি সবকিছু, কিন্তু আমি চাই তার মধ্যে সেই কোয়ালিটিটা অর্জন করুক। কারণ একটা প্রতিষ্ঠান চালাতে কিন্তু তাকে অনেক যোগ্যতা অর্জন করতে হয়। আমি চাই তারা আসলে সেই যোগ্যতাটা অর্জন করুক। তার জন্য সে চাইলে নিজে সে লাইভও প্রোডাক্ট দেখাতে পারবে, সে চাইলে নিজে সেল করতে পারবে, সে চাইলে নিজে ডিসপ্লে করতে পারবে, নিজে ডিজাইন করতে পারবে, যেটা আমি করি আসলে। আমি সব কিছু পারি, আমি ফ্লোর ঝাড়ু দেওয়া থেকে শুরু করে ডিজাইন করা, বিজনেস করা, ব্র্যান্ডিং করা, আমি সবই পারি। তো আমি চাই আসলে এখানে যারা আছে তারা আসলে এগুলো জানুক, শিখুক, বুঝুক। কেউ হয়তো দুই চারজনের শোরুম আছে, কিন্তু তারা অনেক ক্ষেত্রে আপসেট যে না শোরুম ভালো চলে না। আমি তো চলতে হবে তখনই যখন তুমি সময় দিবা শোরুমে, হ্যাঙ্গারে ঝুলিয়ে রাখলে তো বিক্রি হবে না। সেই ছোট ছোট জিনিস তাদের ফেস করছি, আমি সেগুলো সলিউশন দেওয়ার চেষ্টা করছি। তা আমি চাই আসলে এগুলো আসলে যারা বিজনেস আকারে দেখেন এই ধরনের নারীদেরকে বা পুরুষদেরকে চেয়ার ভরে লোক দেখে ছবি তুলে বিভিন্ন জায়গা থেকে তারা সাহায্য নিচ্ছেন, বিভিন্ন বাজেট নিচ্ছেন, কিন্তু কাজের কাজ আসলে কিছুই হয় না, যেটা আসলে এখানে কথা বলে তাদের সাথে বুঝতে পারবেন। এই জিনিসটি আসলে ডেভেলপমেন্টটা হলে আসলে সত্যিকারের প্ল্যাটফর্ম তৈরি হবে, সত্যিকারের উদ্যোক্তা তৈরি হবে, সত্যিকারে তারা অনেকদিন রান করতে পারবে। প্রত্যেকেরই সময়ের দাম আছে। তখন স্ট্যাটাসটা দেওয়ার পর তাদের কাপড় আসে, তখন বলে ঠিক আছে তোমাদের কাপড়গুলো এরকম, তোমরা সবসময় তোমাদের কাপড় টেবিলে দেখো, একটু দেখো না একটা ব্র্যান্ডে হ্যাঙ্গারে ঝুললে কেমন লাগে। এইভাবে আসলে ওদেরকে একটু স্বপ্ন দেখায়, নিজের ইচ্ছা করলে আচ্ছা এই প্রোডাক্টটা এখান থেকে দেখি তো, তখন আমি আমার এই পাশে পুরো শোরুম খালি করে ফেলি, খালি করে ওদের প্রোডাক্টটা দিই। দেওয়ার পর তারা নিশ্চয়ই বুঝতে পারছে যে এরকম একটা ব্র্যান্ডে তাদের প্রোডাক্টটা ঝুললে সেটা মানটা কোথায় যায়। একটা চা হতে পারে এটা 10 টাকা, সেটা কাপটা যদি সুন্দর থাকে, সেটার সার্ভিসটা যদি সুন্দর থাকে, প্রেজেন্টেশন সুন্দর থাকে, টেস্ট ভালো থাকে, ওই 10 টাকার চাই কিন্তু অমৃত মনে হয়, তাই না? বিষয়টা আসলে ওইটাই জাস্ট ওদেরকে একটু দেখানো আর কিছু।
Thank you.